খামাখা যাত্রাটা চালু রাখলা কেন? বন্ধ করে দিলেই পারতা।
সঙ্গত কারণেই আমি যাত্রাটা চালু রাখতে কইছি। যতদিন পর্যন্ত দিবা দায়িত্ব পাইতেছে না ততদিন পর্যন্ত এই চক্রটা একের পর এক ঘটনা ঘটাইয়া এলাকার মধ্যে একটা প্যানিক সৃষ্টি করার চেষ্টা করবে। যাত্রা বন্ধ থাকলে এলাকার মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হইব। সেই কারণেই আমি যাত্রাটা চালাইতে বলছি। যাত্রা যদি নিয়মিত চলতে থাকে তাইলে মানুষ মনে করব যে এলাকার পরিস্থিতিটা স্বাভাবিক আছে, বুঝছো?
তোমাকে এত পলিটিক্স আমি বুঝি না।
বোঝার দরকার নাই, রেসিপি বুঝলেই চলবো তোমার।
কি খাইতে পারো, এক এক করে সব খাওয়াই তো বন্ধ হয়ে যাইতেছে।
পাকা চুল, খাওয়া কইমা যাওয়া, এইটাই তো বয়সের সৌন্দর্য। এক সময় বাটি বাটি কলিজা খাইতাম,
দেশের এক নম্বর নেটওয়ার্কে মাইজিপি অ্যাপে রিচার্জ হবে এমবি ছাড়াই এক ক্লিকে।
এখন দেখলে না গা কেমন জানি হিরি হিরি করে। এইটাই প্রকৃতির নিয়ম। যে বয়সে যেসব খাদ্য শরীরের জন্য খুব বেশি প্রয়োজন সেইগুলাই মুখে স্বাদ লাগে। এই যে তুমি এক সময় অনেক বড় বড় মাছ খাই, আর এখন কি খাও? এখন খাও ছোট ছোট মাছ, গুঁড়া মাছ। এইটাই হইল সময়ের খাওয়া।
বস,
কি কিসে?
যাত্রা দীপালি আছে না, ওর জামাই গুলি খাইছে।
হ্যাঁ, কস কি? হ্যাঁ,
হ্যাঁ বস, ক্লিয়ার আসলে দীপালির খুন করতে আইছে। দীপালির জামাই দীপালির বাসে তার সামনে এসে খাড়ায়, তখন তার গুলি লাগে।
দীপালির কি অবস্থা এখন?
দীপালি ঠিকঠাক আছে বস,
দীপালির স্বামী এখন কই?
উগান্ডা তার হাসপাতালে নিয়ে গেছে।
আরে গুলিটা লাগছে কই? বুকে?
বুকে লাগলে তো বস জায়গা শেষ হয়ে যেত, ডাইনেতে গুলি লাগছে।
তুমি দেখছো কি অবস্থা হইলো? তুমি তাড়াতাড়ি যাত্রাটা বন্ধ করার ব্যবস্থা করো।
আরে তুমি থামো তো, চল চল হাসপাতালে যাবো।
না বস, আপনি বাড়ি থাকেন, আপনার যাওয়ার দরকার নাই।
কি কইতেছিস তুই? আমি তো এখনো চেয়ারম্যান।
না, এইটা ঠিক আছে বস, দায়িত্বটা নতুন চেয়ারম্যান পালন করতে দেন। আপনি বাড়ি থাকেন, দরকার হলে আমি আপনার নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তুই দ্রুত হাসপাতালে যা, যা আমার জানাবি।
হ্যাঁ বস।
আমি কই কি
শায়লা, খামাখা দুশ্চিন্তা করো না তো। যাত্রা বন্ধ করলে এইসব সমস্যার কোনো সমাধান হইব না। প্রত্যেকটা ঘটনার লগে ইলেকশন জড়িত।
জানি তো, মুসলিম সরকার সব করাইতেছে।
না, দিবার শত্রু শুধুমাত্র মুসলিম সরকার না, ওই বিড়ি ফ্যাক্টরির মালিক বিটিও।
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, ওই লোকের সাথে দিবার শত্রুতা কি নিয়া?
হ্যাঁ, সেটা তো আমি নিজেও বুঝতে পারতেছি না। দিবাও আমারে খোলাসা করে কিছু কইতেছে না। এমনকি দাদা ভাই যে এত কিছুর খোঁজ খবর রাখে তিনিও কিছু কইতে পারতেছেন না।
তুমি দিবার একটু শক্ত করে ধরো, ফোনটা ধরে আসি।
গুলিটা করলো কে?